আপনাদেরকে একটা সুসংবাদ আমাকে দিতেই হচ্ছে। কেন দিচ্ছি? কারণ আমি জানি আপনারা আল্লাহর কাছে ইতিমধ্যে জান এবং মাল বিক্রি করার কমিটমেন্ট করেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিভাবে বিক্রি করেছেন আর তার জন্য আল্লাহ আপনারে কেমনে জান্নাতে দিবে? আপনার ভিতরে সংশয় তৈরি হতে পারে যে এত গুনাহ করেছি, এত অপরাধ করেছি, জান মাল বেচা কেমনে আল্লাহ আমার জান্নাতে দিবে? দেড় হাজার বছর আগে সৈয়দনা নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিরাজে গিয়েছিলেন, এটা কি আপনারা বিশ্বাস করেন? কথা মনে হয় বুঝেন নাই। আল্লাহর পয়গাম্বর যে মিরাজে গিয়েছেন, আপনারা কি আবু বকর সিদ্দিকের মতো সেই মিরাজ বিশ্বাস করেন? সবাই করেন তো? তাহলে শোনেন, আল্লাহ তাআলার পয়গাম্বর বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, সুনান ইবনে আবু দাউদ এবং মুসলিম শরীফের ভিতরে হাদিসটা এসেছে। পয়গাম্বর বলছেন, আমি যখন ঊর্ধ্ব আকাশে সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে যখন একটি রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে পৌঁছে গেলাম, জিব্রাইল আমার সাথে সার্বক্ষণিক বাইতুল আকসা থেকে শুরু করে রফরফে জিব্রাইল আমাকে দুনিয়ার সব কিছু দেখাচ্ছিল। প্রথম আসমান থেকে সপ্তম আসমান যত কিছু আল্লাহ তাআলা সৃজন করেছেন, ইল্লিন সিজ্জিন জান্নাত জাহান্নাম সিদরাতুল মুনতাহা, যা কিছু আল্লাহ তাআলা সৃজন করেছেন সব কিছু আমাকে দেখাচ্ছিল। কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় গিয়ে জিব্রাইল বলছেন, পয়গাম্বর, এটা হচ্ছে আমার হুদুদ, এটা হচ্ছে আমার রেস্ট্রিক্টেড এরিয়া, এর উপরে আল্লাহ তাআলা যাওয়ার আমাকে পারমিশন দেন নাই। কিন্তু আজকে আল্লাহর উপর, আল্লাহ আপনার উপরে এত সন্তুষ্ট, আল্লাহ তাআলা আপনার মেহমানদারিতে এত খুশি, আপনার আগমনে এত খুশি যে এই রেস্ট্রিক্টেড এরিয়া পার হওয়ার জন্য আল্লাহ আপনার জন্য আলাদা অনুমতির ব্যবস্থা করে দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, পয়গাম্বর, এখন আপনি ঊর্ধ্ব আকাশের দিকে চলে যান, রফরফ আপনাকে নিয়ে যাবে, কিন্তু আমার যাওয়ার পারমিশন নাই। আল্লাহর পয়গাম্বরের অনেক ঘটনা আমি সেটা বোঝানোর জন্য বলছি না, শুধু বলছি জান মাল বিক্রি করে কত সহজে জান্নাতে যাওয়া যায়। আল্লাহর পয়গাম্বর সাইয়্যিদুনা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পর্যন্ত আমি সব কিছু দেখলাম, আল্লাহর সৃষ্টির সব কিছুকে অবলোকন করলাম, কোনো কিছুকেই আমার আলাদা ব্যতিক্রম মনে হলো না। আরশে আজিমের আরশে মুআল্লার খুব কাছাকাছি আমি যখন পৌঁছালাম, হাতের ডান পাশে দেখি আরশে মুআল্লার নিচে একটা ফেরেশতা, যেই ফেরেশতা স্বাভাবিক ফেরেশতা না, যেই ফেরেশতার গঠন শরীর অবকাঠামো একটু ভিন্ন। আমি তাকায় দেখলাম এই ফেরেশতার মাথা হলো আশি হাজার। কত হাজার?
বলেন না কত হাজার? এই একটা ফেরেশতার মাথা হলো আশি হাজার। আমি মাথার দিকে ভালো মতন নজর করলাম, তাকায় দেখলাম প্রত্যেক মাথার ভিতরে আশি হাজার করে মুখ। কত হাজার মুখ? একটু সবাই বলেন না কত হাজার? এবার মুখের দিকে অবলোকন করলাম, তাকিয়ে দেখলাম প্রত্যেক মুখের ভিতরে আশি হাজার করে জিহ্বা। আমি আবার অবলোকন করলাম, আবার তাকালাম, তাকিয়ে দেখলাম প্রত্যেক জিহ্বায় জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরদের স্বভাব, আল্লাহর পয়গম্বরদের হিউম্যানিটি, আল্লাহর পয়গম্বরদের চরিত্র এত চমৎকার। আল্লাহ যা বলেছেন তার ডাইনেও নাই, বামেও নাই, সোজাও নাই, পিছনেও নাই। আল্লাহ যা বলেছেন তারা সেটা শুনেছেন। কোনো বিষয় যদি না জানতেন আল্লাহর অর্ডার আসা পর্যন্ত অপেক্ষা করতেন। সুবহানাল্লাহ বলে না? তখন তো কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত নাজিল হয় নাই, এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দেন নাই। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম বলে আল্লাহ ঘোষণা করেন নাই। পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ অপেক্ষা করতেন আল্লাহ কি বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ফেরেশতাটাকে দেখার পরে আমার ভিতরে একটা জাগ্রত কিউরিওসিটি হলো, এই ফেরেশতাটা এমন আলাদা কেন? চলে গেলেন পয়গাম্বর, জিজ্ঞাসা করলেন আল্লাহ তাআলার কাছে, ইয়া রব, আপনার এই পর্যন্ত আপনি মেহমানদারি করাবার জন্য আমি আপনার বন্ধু হাবিবুল্লাহকে যা আরশে আজিমে নিয়ে আসলেন, যত কিছু দেখালেন সব কিছু তো দেখলাম, আনন্দ চিত্তে সব কিছু উপভোগ করলাম, কিন্তু ইয়া রব, একটা ফেরেশতা, একটা মালাইকা যাকে আমার ব্যতিক্রম মনে হলো, যার মাথা আশি হাজার, যার মাথার মুখের ভিতরে প্রত্যেকটা মুখ আশি হাজার, আবার প্রত্যেক মুখের ভিতরে প্রত্যেকটা জিহ্বা আশি হাজার, প্রত্যেকটা জিহ্বার ভিতরে আবার আশি হাজার ভাষা, সেই আশি হাজার ভাষা দিয়ে আবার জিকির করছে আপনার আর আমার নাম। ইয়া রব, এমন একজন স্পেশাল ফেরেশতাকে আপনি কেন সৃজন করেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা হাবিবুল্লাহ, ও গোরস্থান লাখি পাড়াবাসী, দেখবো কত জোরে সুবহান, তোমার গুনাহগার উম্মতদের গুনাহ মাখা পাল্লাটা ভারী হয়ে যাবে। সওয়াব তো ওই কিয়ামতের ময়দানে কেউ কাউকে দেবে না, নেতা নেত্রীকে দেবে না। আজকে যেই নেতার কথায় দুনিয়ার যত আকাম কুকাম আপনি করতেছেন, ওই নেতা কিয়ামতের দিন চোর হবে, আপনিও চোর হবেন। কথা বলে না, হবে না চোর? কথা বলে না, চোর হবে না? টাকা মেরেছেন, কোরআনের বিরোধিতা করেছেন, আরে কেউ দেখে না, একজন দেখে, দেখে না? কথা বলে না, দেখে না? ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আল্লাহ বলছে, এই ভিডিও ক্যামেরার মতো ক্যামেরা আমারও আছে। রাতের আধার ইসলামের বিরোধিতা করছো, করো, কোনো সমস্যা নাই।
কোরআনওয়ালাদের উপরে জুলুম করছো, করো, সমস্যা নাই। নেতার কথায় এলাকার ইউনিয়নের সমাজের ব্যক্তিগুলোর উপরে, কোরআনওয়ালাদের উপরে ট্যাগ লাগাইয়া দিয়া জোর কইরা ইসলামী আন্দোলনের বিরোধিতা করছো, করো, করতে থাকো, টেনশন নাই। আসসিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফের। দুনিয়াটা তো মুমিনদের জন্য এমনি জেলখানা, মুমিনরা ভয় পায় না। তোমাদেরকে ছেড়ে দিয়েছি, অবকাশ দিয়ে দিয়েছি, জান্নাতের মতো তোমরা ঘোরো, মস্তানি করো, কিন্তু মনে রেখো মস্তানিটা সাম ফর টাইম, খুবই অল্প সময়। আগে তো মানুষ ডায়রিয়ায় মারা যেত, আগে তো মানুষ কলেরায় মারা যেত, আগে তো মানুষ বিভিন্ন রোগে মারা যেত, সময় পেত আট দিন দশ দিন। আর আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য হার্ট অ্যাটাকের ব্যবস্থা করছি। কথা বলে না, হার্ট অ্যাটাক আছে না? নেতা কত বড় নেতা, বুকের বাম পাশে ব্যথা, ঠাস করে শুয়ে পড়ছে, ডাক্তার কইছে শেষ, ইন্না লিল্লাহ পর বেটা। কথা ঠিক কিনা বলেন? ওই নেতাকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবা, তোমার নেতাও চোরের কাতারে, তুমিও চোরের কাতারে। এই ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? তুমি এখন হিসাব করো, অ্যানালাইসিস করো, গবেষণা করো। আমি ক্ষমতায় যাওয়ার জন্য এখানে আসি নাই। এই লোহাগাড়া কিংবা সাতকানিয়াতে আমি মাসুম বিল্লাহ এমপি ইলেকশনও করব না। শুধু তোমাকে সতর্ক করছি, কারণ তুমি আমার ভাই। তুমি আমার কি বলেন না, তুমি আমার কি? তুমি যে দল করো, যে মত করো, আল্লাহর কসম ওই দলের প্রতি আমার কোনো রাগ নাই, কিন্তু তুমি আমার ভাই, তুমি আমার কলিজার ভাই, তুমি আমার হৃদয়ের ভাই। আমি জান্নাতে যাব, তোমারে নেব না, তুমি জান্নাতে যাবা, আমারে নেবা না, তা হইতে দেব না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর জান্নাত আমি তোমারে নিয়ে যাব বিদায় সতর্ক করছি। ওই কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় গোনা ভারী হয়ে গেছে, গেছে না? কথা বলে না, গোনা ভারী হয়েছে না? চোখ বন্ধ করে তাকাও, তোমার চোখটা বন্ধ করো, একটা বার তুমি হিসাব করো তোমার জীবনের, তাকায় দেখবা সুদের গোনা, জেনার গোনা, ঘুষের গোনা, মানুষের হক মারার গোনা, পরিবারের হক মারার গোনা। দিন ইসলামের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। নামাজ পাঁচ ওয়াক্ত তুমি পড়ো নাই, শুধু জুমার নামাজ পড়া। এমনও হতভাগা আছে জুমাও পড়ে নাই, শুধু ঈদের নামাজ পড়েছে। আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই, কোরআন তেলাওয়াত নাই, রোজা নাই, কোনো কিছুর সাথে তার কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলার পয়গাম্বার বলছেন তাদের গুনাহগুলো বেশি হয়ে গেল, গুনার পাল্লাটা ভারী হয়ে গেল। এই দুনিয়ায় যে আল্লাহর কাছে জান ও মাল বিক্রি করেছিল জান্নাতের বিনিময়ে, আল্লাহ তো কমিটমেন্ট করেছে আমি জান্নাতের বিনিময়ে কিনলাম। একটু সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ বলেছেন আমি তো জান্নাতের বিনিময় কিনলাম, কেমনে তাদেরকে জান্নাত দেব? আমার পয়গম্বর আপনি শুনে যান, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিয়ে দেন। কিয়ামতের ময়দানে এই ফেরেশতার তো জান্নাতও নাই জাহান্নামও নাই, তার যে সওয়াবটুকু আছে এই সওয়াবগুলোকে আমি রিজার্ভ ফান্ডে রেখে দিয়েছি। যারা দ্বীন ইসলামের আন্দোলন করেছে, যারা দ্বীন ইসলামের কর্মী, যারা আল্লাহর কোরআনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, যারা যাদের জান ও মালকে আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে, যারা গোরস্থান লাখিপাড়ায় এই মাহফিলে দগ্ধ দামামার মতো মাহফিল বাস্তবায়নের জন্য যা করা লাগে তাই করেছে, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। কিয়ামতের দিন আমার সামনে যখন তাদের গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, এই ফেরেশতার যত সওয়াব আমি রিজার্ভ ফান্ডে রেখেছি, এই সওয়াব থেকে সওয়াব দিয়া তার ওই আমলনামার পাল্লা ভারী করে ওই বান্দাকে আমি আমার জান্নাত দিয়ে দিতে চাই। এরপরেও আপনি আপনার নেতার গোলামি করবেন, করেন, আমার কিছু বলার নাই। এরপরেও আপনি আপনার পয়গাম্বরের আদর্শের বিরোধিতা করছেন, করেন, আমার কিছু বলার নাই। আমি আলেম কৌলাম মিম্মান দা ইলাল্লাহ, আল্লাহ আমাকে শুধু দাওয়াতের জন্য পাঠিয়েছেন, উত্তম কথা বলবার জন্য পাঠিয়েছেন। আমার বলা কাজটা হলো আমার বলা, শোনা না শোনা আপনার ব্যাপার। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। শুধু চাই আপনি যেন জাহান্নামে না যান। আমার চাওয়া আপনি যেন জাহান্নামে না যান। আপনি আপনার নেতার ভুলভাল পথে যেন আপনি আল্লাহর কোরআনের বিরোধিতা না করেন, এটাই মাত্র টার্গেট। এখনো সময় আছে, ফিরে আসেন, আল্লাহর জান্নাত আপনার জন্য রেডি হয়ে আছে। ফিরবেন না, ফিরবেন না, ফিরবেন না। কেন ফিরবেন না? কেন ফিরবেন না? কেন ফিরবেন না? পিছনের ইতিহাস তাকায় দেখেন, নেতারা সব লন্ডন, আমেরিকা, ভারত পালায় গেছে। আপনি কর্মী কতদিন নিজের পরিবারের সাথে দেখা করতে পারেন নাই, অথচ ওই নেতার জন্য আপনি কত কিছু করেছেন। আজকেও যেই নেতার জন্য এগুলো করছেন, ওই নেতাও একদিন টাকা পয়সা নিয়ে পলাবে, আপনার খোঁজ নিবে না, আপনার খোঁজ নিবে না। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, আমি একা শুধু আমার বান্দাদের দিকে খেয়াল রাখি, কোন নেতা কোন এমপি খেয়াল রাখে না। তোর যে হুজুরেরা বারবার সতর্ক করছে, হুজুরকে তোর ভালো লাগে না, হুজুরের গাড়ি ভেঙে যাস, ওয়াজের মঞ্চে হুজুর রে বারবার মুখে কষ্টেপ লাগায় দিতে চাস। আরে দে, যত পারিস দে, কিন্তু মনে রাখিস টু ডেজ অর টুমোরো আমার কাছে কিন্তু আসা লাগবে। লাগবে না? কথা বলে না, লাগবে না? হে আমার গোরস্থান লাখিপাড়াবাসী, তোমার বিবেককে কাজে লাগাও, তোমার হৃদয়কে কাজে লাগাও। আল্লাহ যে এই আয়াতের ভিতরে বারবার বলেছে তোমার জানমাল কিনে নিলাম, এরপরে আল্লাহ তাআলা শেষ শব্দ চয়ন কি সুন্দর করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। হে গোরস্থান লাখিপাড়া, এতক্ষণ যা কিছু শুন।